হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ভাবির সাথে প্রেম করার পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার ভাবির সাথে প্রেম করতে পারবেন গোপনে এবং আপনার ভাবি আপনাকে নিজের মুখে এসে গোপনে প্রেম করার কথা বলবে এবং সে নিজের মুখে আপনাকে বলবে ভালোবাসি এবং সে নিজের মুখে আপনাকে প্রস্তাব দেবে। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ অথবা মামাতো ভাইয়ের বউ অথবা ফুফাতো ভাইয়ের বউ অথবা দুঃসম্পর্কের আপনার সে ভাবি হয়, তার সাথে আপনি প্রেম করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি প্রেম ভালোবাসা করবেন এবং তার সাথে আপনি মিলন করবেন এবং তার সাথে আপনি সহবাস করবেন। আপনার অনেক দিনের ইচ্ছা, আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং তাকে আপনি অনেক দিন ধরে ফলো করেন এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন, কিন্তু তার সাথে আপনি প্রেম করবেন এবং তাকে যে আপনি পছন্দ করেন এই কথাটি তাকে আপনি মুখ ফুটে সাহস করে যাই বলতে পারতেছেন না। আপনারা অনেকেই আছেন যে আপনার সে সম্পর্কে ভাবি হয়, তার সাথে এমনি ফোনে অথবা এমনি সামনাসামনি কথাবার্তা হয় এবং সে আপনার সাথে সব কিছুই কথাবার্তা বলে, সব বিষয়ে কথা বলে। আপনারা অনেকেই আছেন। আবার আপনারা অনেকেই আছেন এমনি হয়তো কথাবার্তা বলেন, কিন্তু আপনি যে তাকে পছন্দ করেন এবং তাকে যে আপনি ভোগ করতে চান এবং তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে যে আপনি প্রেম করতে চান, এই কথাটি তাকে আপনি কোনোভাবেই মুখ ফুটে বলতে পারতেছেন না। হয়তো এইটা ভাবে বলতে পারতেছেন না। এখন যেরকম আপনার সঙ্গে কথাবার্তা বলে, আপনি যদি ওই কথাটি তাকে বলেন যে আপনি তার সাথে প্রেম করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি তখন যদি আপনি বলেন, সে যদি এখন যেরকম কথাবার্তা বলতেছে সে যদি এরকমও কথা বলার টোটালি আপনার সঙ্গে বন্ধ করে দেয় অথবা আপনাকে উল্টে যদি অপমান করে অথবা আপনার পরিবারকে কাউকে যদি বলে দিতে চাই, অথবা দেখা যাচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, তো এইগুলো ভাবে চিনতে আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন, তার সাথে আপনি প্রেম করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, আপনার অনেক দিনের ইচ্ছা, কিন্তু কোনোভাবেই আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই ভাবিকে আপনি আপনার প্রেমে পাগল করতে পারবেন এবং সে নিজের মুখে আপনাকে এসে বলবে। আপনাকে যায় তার কাছে যায় বলতে হবে না।
সে আপনাকে নিজে থেকে এসে বলবে, তার নিজের মুখে আপনার সাথে প্রেম করার কথা সে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে সব কিছু উজাড় করে দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনার পছন্দের ভাবি আপনাকে নিজের মুখে এসে প্রেম করার কথা বলবে, ভালোবাসে এই কথাটি বলবে এবং সে আপনার কথা মতো চলবে এবং সে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে এবং আপনি যখন যেটা বলবেন তখন সেইটাই শুনবে। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু দয়া করে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করতে হবে কিন্তু। আর অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। তার জন্য বলছি দয়া করে আপনারা অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যদি আপনার দ্বারা এই কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কোন দিনে অঙ্কন করতে হবে এবং কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু এখন আমি বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো দেখেন, প্রথমত স্ক্রিনে দেখেন নকশাটি সুন্দরভাবে অঙ্কন করা আছে। আপনারা স্ক্রিনে দেখে দেখে নকশাটি সুন্দরভাবে অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের শুক্রবার দিনে। শুক্রবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে অঙ্কন করতে পারবেন না। অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনে এই নকশাটি অঙ্কন করতে হবে। আর যখন নকশাটি অঙ্কন করবেন তখন অবশ্যই শরীরটি পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। তো বেশ, প্রথমত নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি লাল কালির কলম। আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি তাবিজ। দেখেন স্ক্রিনে আমি একটি তাবিজ রাখছি, এরকম চার কোনা তাবিজ আপনারা একটি বাজার থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি একটুখানি লাল কালারের কাপড় সংগ্রহ করবেন। লাল কালারের কাপড় সংগ্রহ করে নেওয়ার পরে আপনি আপনার শরীর যদি না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন।
স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন সবার নিচে লেখা আছে নাম। এইখানে লিখবেন আপনি আপনার যে ভাবির সাথে আপনি প্রেম করতে চান এবং যে ভাবিকে আপনি আপনার প্রেমে পাগল করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি পছন্দ করেন সে ভাবির যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ওই তাবিজ আপনি ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে যতটুকু আপনি লাল কাপড় সংগ্রহ করছেন অতটুকু লাল কাপড় দিয়ে তাবিজটি আপনি সুন্দরভাবে বেঁধে নেবেন, এরকম টোপলা করে নেবেন। টোপলা করে নেওয়ার পরে আপনি আপনার ভাবির বাসার দরজার সামনে, আপনার ভাবির বাসার দরজার সামনে গোপনে যায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি ওই তাবিজ লাল কাপড় দিয়ে বাঁধা অবস্থায় পোটলা করে, এইভাবে পোটলা করে বাঁধা অবস্থায় আপনি আপনার ভাবির দরজার সামনে যায়, বাসার দরজার সামনে যায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আর যখন আপনি মূলত ওই তাবিজটি আপনি পুঁততে যখন যাবেন তখন যাতে কেউ না দেখতে পারে, গোপনে যাই আপনি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে ওখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 4 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে। সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে নিজের মুখে বলবে, ভালোবাসা এই কথাটি সে নিজের মুখে বলবে। আর তারপর থেকে আপনি যখন যেটা চাইবেন, যখন যেখানে আসতে বলবেন এবং যখন যেটা হুকুম করবেন তখন সেইটাই করবে এবং আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং আপনি তার থেকে সব কিছু আপনি পাবেন। যখন যেটা মন চায় তখন সেটাই চাইবেন, তখন সেইটাই আপনাকে সে দিবে। আপনার জন্য এক কথায় পাগল হয়ে থাকবে, তার সব কিছু উজাড় করে দিবে আপনাকে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।